الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে নামাজে যে দুরূদ পড়ি, এই দুরূদটা আমরা সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দক্ষিণ হারতা বাইতুল মামুর জামে মসজিদের কমিটি, মসজিদ কমিটি, প্রবাসী ও এলাকা যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে আল্লাহর বিধি বিধান পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের আল্লাহর বিধান পৌঁছাতে কোন স্থানে কোন স্তরে গোপন করেননি। গোপন করেছেন? গোপন করেননি।
আল্লাহর বিধান সম্পূর্ণভাবেই তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। যাই হোক, যুব সমাজের উদ্যোগে যে মাহফিল, এই মাহফিলে আমি একটি বিষয় আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা এবং ইসলামী বিধান। আমাদের বর্তমান সমাজে যেই পদ্ধতি, যেই রীতিনীতি সমাজে সভ্যতা চলতেছে, এই সভ্যতার সাথে ইসলামী সভ্যতার সাথে মিল আছে কিনা এটা আমরা আজকে মিলিয়ে দেখব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমত আমরা তাওহীদ এবং শিরকের সাথে মিলিয়ে দেখব। বর্তমান সময়ে আমরা তাওহীদ এবং শিরকের সাথে সম্পর্ক আছে কি আছে না, নাকি শিরককে পার্থক্য করে তাওহীদের সাথে বর্তমান সমাজ ধাবিত হচ্ছে, এই সম্পর্কে ইনশাআল্লাহ প্রথম দিকে আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমানদারগণ, হে ঈমানদারগণ, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ওই সকল ঈমানদারদের মধ্যে যারা জুলুমের সাথে ঈমানকে মিশ্রিত করেনি, জুলুমের মাঝে ঈমানকে ঢুকিয়ে দেয়নি, উলাইকা লাহুমুল আমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা সঠিক পথে রয়েছে, তারাই হলে সঠিক পথে রয়েছে। ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তারাই হলো মুহতাদুন, তারাই হলো সফল কাম, তারাই হচ্ছে সঠিক প্রাপ্ত, তারাই হলেন হেদায়েত প্রাপ্ত।
এটি অডিও হইতে আছে তাই না?
সুবহানাল্লাহ। বর্তমান সময়ে আমাদের সমাজের অনেক মানুষ মুসলমান দাবি করে।
তো ভিডিও কই? ও ঠিক আছে, ভিডিও চালু করো।